সোনা ছেলে পড়তে বসেছে আমার, গুড বয়, কত ভালো ছেলে। ওরে বাবারে, আদর করে গো, আদর করে, সুন্দর করে আদর করে আমাকে, চাটু পাটু। আমি একটু আদর করে দিই, আমপু দিই। সোনা বাবাটা আমার, সোনা বাবাটা কত আদর করে। পড়াশোনা করো বাবা, পড়াশোনা করো, পেন কামড়াবে না, একদম পেন কামড়াবে না, পেন কামড়াতে নেই। থাবু দিয়ে পেন ধরো, পা দিয়ে না, হাত দিয়ে পেন ধরো, হাত দিয়ে পেন ধরতে হয়। সুন্দর করে লেখা শিখতে হবে, তাই না? স্কুলে ভর্তি হয়েছো তুমি, তুমি স্কুলে ভর্তি হয়েছো, লেখাপড়া শিখতে হবে, পড়তে হবে, কত বড় বড় বই আসবে, মোটা মোটা বই, ডাক্তার হতে হবে, তাই না বাবা? হ্যাঁ সোনা ছেলে, এত নড়তে নেই, নড়তে নেই, ঠান্ডা মাথায় স্থির হয়ে বসে পড়তে হয়, এত নড়লে কী করে হবে? ওরে বাবারে, কত আদর করে দেয় মাকে, কত আদর করে দেয় গো। আমিও একটা হাম্পি দিই গো, আমি একটু আদর করে দিই। সোনা ছেলে আমার গো, কামড়ায় না, পেন কামড়াতে নেই বাবা, বড় হতে হবে না, পড়াশোনা শিখতে হবে, স্কুলে ভর্তি হয়েছো, ডাক্তার হতে হবে, অনেক বড় মানুষ হতে হবে, তাই না বাবা? হ্যাঁ, কত সুন্দর লেখাপড়া শিখবে আমার সোনা বাবা, কলেজে যাবে, তারপরে ইউনিভার্সিটি যাবে না বাবা? হ্যাঁ, অনেক বড় মানুষ হবে, খুব ভালো পড়াশোনা করবে, ফার্স্ট হবে, তাই তো বাবা? তুমি ফার্স্ট হবে। হ্যাঁ আমার সোনা ছেলে, গুড বয়, গুড বয়, ভালো পড়াশোনা করবে না বাবা, অনেক ভালো। বাবা রেগে গেলে কী করে হবে? রাগলে চলবে না, এত রাগলে চললে হবে? পড়াশোনা করতে বসে রাগলে চলবে না, ঠান্ডা মাথায় তোমাকে পড়তে হবে, তাই না? গুড বয়, সোনা ছেলে, রেগে যায় আবার, আবার রেগে যায় পড়তে বসে।